প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ যাবৎ তোমরা অনেকগুলো ভিডিও আমার দেখেছো। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, যে জ্যামিতির এমসিকিউ যে তোমাদের আছে এবং এমসিকিউগুলো কীভাবে করবে সে নিয়ে আজকে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ একটা এমসিকিউ, একটা এখানে দুইটা প্রশ্ন আছে। এটা বৃত্ত, এটা একটা বৃত্ত, আর বৃত্তের ভেতরে দেখো একটা ত্রিভুজ আছে, একটা ওডি এবং ওপি বা ওপিডি একটা ত্রিভুজ আছে। এই ত্রিভুজ থেকে আমাদের ত্রিভুজের লম্ব আছে কত? 5 সেন্টিমিটার এবং ভূমি আছে হচ্ছে তোমার 12 সেন্টিমিটার। আমার এখান থেকে প্রশ্ন হচ্ছে বৃত্তের পরিধি কত নির্ণয় করতে। বৃত্তের পরিধি আমরা জানি সম্পূর্ণ যে বৃত্তের দৈর্ঘ্যটা যা আছে চারপাশে, এটা হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি তোমাকে নির্ণয় করতে হবে। আমার এখানে অপশন আছে 5 pi, 10 pi, 13 pi, 26 pi আমাদের এখানে আছে। আর দ্বিতীয় নম্বর কোশ্চেন আছে এখানে PQ জ্যা এর দৈর্ঘ্য কত। আর ক নম্বর কোশ্চেন হচ্ছে 24 centimetre, 18 centimetre, 16 centimetre, 12 centimetre. আমরা প্রথমে যে এক নং যে আমাদের এমসিকিউটা আছে এটা আমরা কিভাবে সমাধান করব সেটা আমরা এখন করব। এখন একটু লক্ষ্য করো একটু, যে বৃত্তের পরিধি কত। এই বৃত্তের পরিধি নির্ণয় করতে হলে আমাকে লাগবে, প্রথমে লাগবে ব্যাসার্ধ। ব্যাসার্ধ হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব সমান, আমরা এটাকে আমরা ব্যাসার্ধ বলে থাকি। তো ব্যাসার্ধ বৃত্তের পরিধি আমরা জানি কত? 2 পাই আর, 2 পাই আর, এটা হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। তো বৃত্তের পরিধি বের করতে হলে আমাকে প্রথমে আর এর মানটা বের করতে হবে, আর এর মান বের করতে হবে। তো আর এর মানটা বের করতে হলে আমাকে এই ত্রিভুজটা যে আছে, এই ত্রিভুজটা প্রথমে আমাদের ওপি যে আছে, এই ওপির মানটা আগে আমাকে বের করে নিয়ে আসতে হবে। তা আমাদের যে ত্রিভুজটা আমাদের কি ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা কি করব, আগে আগে আমরা অতিভুজটা আমরা বের করে নিয়ে আসবো। তাহলে আমরা চলো আমরা বের করে নিয়ে আসি। তাহলে আমরা জানি যে ওপিডি, যে এই যে ত্রিভুজটা যা আছে, এই ত্রিভুজটার আমরা জানি ওপি স্কোয়ার সমান আসলো এখানে পিডি স্কোয়ার প্লাস কি আসলো ও ডি স্কোয়ার। এটা আমাদের পিথাগোরাসের সূত্র। এই পিথাগোরাসের সূত্রানু দিয়ে আমরা অতিভুজটা বের করব। দেখো আমাদের পিডি কত আছে আমাদের এখানে, দেখো পিডি আছে কত এখানে 12, 12, তারপরে স্কোয়ার প্লাস ওডি কত আছে আমাদের 5, 5, তারপরে স্কোয়ার। তাহলে এখানে 12 গুণ করলে কত 144 প্লাস 5 5 25, তাহলে এখানে আমাদের আসতেছে কত 961। তাহলে ওপি তো আমাদের কত আসতেছে, ওপি দেখো আমাদের রুট ওভার কত আসতেছে, আমার বড়তে ডান পাশে রুট হয় 169 আসতেছে আমার 13। তাহলে আমরা দেখো ওপি কত পেলাম আমরা 13, অর্থাৎ 13 পেলাম। তাহলে এখন দেখো আমাদের সূত্র হচ্ছে কি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। পরিধির সূত্র আমার কত 2 পাই আর, আমাদের এটা পরিধির সূত্র। তাহলে এখন 2 পাই আর এর মান আমরা কত পেয়েছি? আমরা 13, কত পেয়েছি? 13, অর্থাৎ 13 পেয়েছি, 13। তাহলে 3 13 তো কত আসলো? 26 পাই। তাহলে অ্যান্সার কত আসলো আমাদের? 26 পাই। তাহলে আমাদের অ্যান্সার কত? ঘ, 26 পাই। অতি সহজেই কিন্তু আমরা বের করতে পারলাম। এবার আসো 2 নম্বর। এখন দেখো আসে এখানে কি বলছে, এখানে 2 নম্বর কোশ্চেন কি বলছে যে পি কিউ জ্যা এর দৈর্ঘ্য কত? পি কিউ জ্যা, এই পি আর কিউ এই যে জ্যাটাতে আছে, এই জ্যা এর দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে। আমাদের অপশন আছে 24 centimetre, 18 centimetre, 16 centimetre, 12 centimetre আমাদের আছে। অ্যান্সার কত আমাদের বের করতে হবে, অতি সহজে বের করতে হবে। দেখো আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তার মানে এখানে দেখো, এখানে যে পি কিউ যে আমাদের জ্যাটা আছে, ওডি যে আছে, ওডি কি করেছে আমাদের এই বাহু আর এই বাহু কি করে সমান করেছে, দুই ভাগে ভাগ করেছে। তার মানে পিডি সমান যদি আমাদের তাহলে ডিকিউ হয়, তাহলে আমাদের পিডি কত আছে আমাদের? পিডি কত আছে আমাদের? পিডি আছে আমাদের 12। তাহলে আমাদের পি কিউ তাহলে কত আসলো আমাদের? পি কিউ, অর্থাৎ লম্ব কি করেছে, জ্যাকে কি করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। তার মানে আমরা এই পিডি সমান কি আসলো? ডিকিউ। তাহলে আমাদের এখন পি কিউ তাহলে আমাদের কত কি আসলো এখানে? পিডি প্লাস কি আসলো এখানে? DQ, DQ. তাহলে পিডি আর ডিকিউ যেহেতু আমাদের সমান, তাহলে পিডি সমান পিডি কত আসছে আমাদের? 12, 12, আমাদের এটাও কত আসছে আমাদের? 12। তা আমরা কত আসছে? 24। তার মানে পি কিউ আমাদের কত আসতেছে? 24। তাহলে 24 সেন্টিমিটার আমার আনসার কত আসতেছে? 24। আমরা প্রিয় বন্ধুরা, তাহলে এখন তো অতি সহজে যে জ্যামিতির যে এমসিকিউগুলো আছে, আমরা এমসিকিউগুলো আমরা বের করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আমি এমসিকিউ নিয়ে আসবো এবং জ্যামিতি কিছু দেখাবো। পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।